তো আমরা চেষ্টা করতেছি আস্তে আস্তে আইন শৃঙ্খলা পরিস্থিতি যেন আরও উন্নতি যায় উনি আর এখানে থানা ভিজিটের উদ্দেশ্য ছিল এদের থাকার অবস্থাটারও আপনারা জানেন তাদের খাবার অবস্থাটা কীরকম এইগুলি দেখার জন্য এবং এইগুলিকে কিভাবে আস্তে আস্তে আরও উন্নতি করা যায় যেহেতু তাকে কাজ আদায় করতে হলে তাদের খাবারের দিক দিয়েও আমার খেয়াল রাখতে হবে তাগ থাকার দিকেও খেয়াল রাখতে হবে এই জন্য এখানে কিন্তু এই জন্যই কিন্তু এই ভিজিটটা করা আপনারা এরকম একটা হিসাব দেন পোস্টিং হওয়ার পরেও যদি যে যায় নাই তাদের ক্ষেত্রে আমরা অবশ্যই অ্যাকশন নিব আপনারা জানেন ঢাকায় প্রায় সবই নতুন আপনি কোথা থেকে আসছেন মিশন আপনি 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 যে দেখলেন সবই কিন্তু আমরা কিন্তু মোটামুটি স্পেসিফিক যদি দিয়ে একটা বলতে পারেন আমরা যাদের পোস্টিং হয়েছে তাদেরই কিন্তু তবু আরেকটা জিনিস হলো খেয়াল রাখতে হয়ে হলো আমরা এবার তিনটা ভাবনা করতেছি যারা ধরেন যে একেবারে নর্মাল পুলিশ সদস্য তাদের একই ডিভিশনে রাখা যায় কিনা যেহেতু হয় কি ফ্যামিলিটা দূরে থাকলে এখন কিন্তু ছুটির সংখ্যা কম এরা মনে হয় মাত্র বিশ দিন ছুটি পায় আর ইভ পাইলো আরও বিশ ওই বিশ দিন ছুটি কিন্তু আমরা অনেক সময় দিতেও পারি না এই জন্য ফ্যামিলিটা যেন তাড়াতাড়ি দেখা করে সত্যি যেমন ধরেন এখন শুনলেন যে একজনের রেশনটা তার বাসায় ওখান থেকে পৌঁছে পারে না তাতে একটা ছুটি দরকার এখন যদি সে বাড়ি সেই রংপুর বা রাজশাহী হয় ওখান তো একটু সমস্যা হয় এই জন্য আমরা চেষ্টা করব নিচের লেভেলে যেন তাদের একটা ডিভিশন যেমন ঢাকা ডিভিশন বা চিটাগাং ডিভিশন যে এলাকার ওখানে রাখা যায় কি এর ক্ষেত্রে আমি কিন্তু আমি আগে কিন্তু এই ওসি আমি এটাই জিজ্ঞেস করছি ওরা নাকি অলরেডি দুইজনে ধরছে মিছিল মিছিল হয়েছে এটা তো আর কোনো এটার ভিতর তো আরো কোনো সন্দেহ নাই মিছিলটা যেন ভবিষ্যতে না হতে পারে এই জন্য পুলিশদের ইন্সপেকশন দেওয়া হয়েছে এবং যদি তারা এটা ভালোভাবে কন্ট্রোল না করতে পারে তাই তাদের ব্যবস্থা